কাফেরের পরে সবচেয়ে বড় অহংকারী এই মুসলমান, সবচেয়ে বড় অহংকারী কাফের, আর তারপরে সবচেয়ে বড় অহংকারী মুসলমানের ওই ব্যক্তি যে আল্লাহ তাআলার ডাকের উপরে লাব্বাইক বলে নামাজে যায়। আর বানর কি খেয়েছে, বাঘ কাকে ধরেছে, কাকে খেয়েছে, সাপ কাউকে দংশন করেছে, আর চিল কোথায় উড়তেছে, আর তার উড়ার সাথে সাথে সে কি খাচ্ছে, আর কাকে ধরতেছে, কাকে খাচ্ছে, কোন কাক কোন জায়গায় মারা গেছে, কোন শিকারী এরকম ভাবে ওই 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 পোকামাকড়কে ধরছে, আর ওই পোকামাকড় কাকে খেয়েছে, আর কত নেকড়ে আজকে কোন জানোয়ারকে খেয়েছে, আর ওই জানোয়ারকে কোন জানোয়ার খেয়েছে, আর পানির ভিতরে কোন মাছকে কোন মাছ খেয়েছে, শার্ক কোন মাছকে খাইছে, আর ওই শার্ক যায় কোন জায়গায় মারা গেছে, আর তার ডিম থেকে কি বের হইছে, আর ওই ডিম থেকে কয়টা বাচ্চা জন্ম নিছে, আর কত পোকামাকড় আজকে ডিম দিছে, আর ওই ডিম থেকে কত মরে গেছে, কত জন্ম নিছে, এই সব কিছু যেগুলো আজকে জন্ম নিছে, কালকে জন্ম নিছে, পরশু জন্ম নিছে, গত 10,000 বছরে জন্ম নিছে, আল্লাহ তাআলা বলেন এই সব কিছু তোমার রব দেখতেছেন আর জানে কোথায় কি করতেছে। ওয়া হুয়াল লাতীফুল খাবীর, ওনার দৃষ্টি থেকে কোনো কিছু লুকানো না। লা ইয়াযুবু আন রাব্বিকা মিন মিসকাল যাররা, একটা যাররা পরিমাণ কোনো কিছু আল্লাহর দৃষ্টি থেকে লুকানো না। রাত অন্ধকার হয়ে যায়, কালো মেঘ চলে আসে, আর মুষলধার বৃষ্টি হয়, আর চারিদিকে অন্ধকার হয়ে যায়। রাতের মধ্যে 3 রাত মেঘের অন্ধকার, মুষলধার বৃষ্টির অন্ধকার, কুয়াশার অন্ধকার, গাছের অন্ধকার, পাহাড়ের অন্ধকার, জঙ্গলের অন্ধকার, এই সমস্ত অন্ধকারের মধ্যে একটা কালো পিঁপড়াকে তার মনের কথাকেও আল্লাহ শুনতেছে। আলিম আল্লাম, আলিম আলিম আল্লাম, এই সব আল্লাহ তাআলা নিজের ব্যাপারে বলতেছে। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আলিমুম বিযাতিস সুদূর, আল্লামুল গুয়ুব, আল্লাম খাল্লাক, খাল্লাকুল আলিম। রাতের অন্ধকারে কোনো কিছু ওনার কাছ থেকে লুকাতে পারে না। এরকম খালেক আল্লাহ তাআলা যিনি 11 কিলোমিটার নিচে এরকম বড় মাছ বানাইছে যে লাখো টন পানির ওজন সহ্য করে তার মধ্যে সে চলতেছে আর বলতেছে আল্লাহ কত শক্তিশালী, বোঝার চেষ্টা করো। আল্লাহ আলিম এই পুরা জগতের পাত্তা পাত্তার খবর রাখে, এই জগতের জাররা জাররা গুনে রাখছেন। ইয়ালামু আদাদা কাতারিল আমতার ওয়া আদাদা ওয়ারাকিল আশজার ওয়া আদাদা মা আযলামা আলাইহি আল-লাইল ওয়া আশরাকা আলাইহি আন-নাহার। বৃষ্টির ফোঁটা ফোঁটা গণনা করে রাখছেন, পানি, সমুদ্রের পানি ওজন করে রাখছেন কয় কেজি, সমুদ্রের মাছকে ওজন করে রাখছেন, গণনা করে রাখছেন। প্রতিটা দানা আল্লাহ তাবারক ওয়া তাআলা কত বৃষ্টির ফোঁটা জমিন আসতেছেন গণনা করে রাখছেন, প্রতিটা গাছের পাতাকে গণনা করে রাখছেন, এক একটা কলি, এক একটা জাররা, এক একটা বালুর কণাকে আল্লাহ তাআলা গুনে রাখছেন।
ফুল হোক, ফল হোক, তার মিষ্টান্ন হোক, তার রং হোক, তার বিচি হোক, তার গাছের পাতা হোক, আর তার ঘ্রাণ হোক, এই সব কিছু আল্লাহ তাআলার দৃষ্টিতে পরিপূর্ণভাবে আছে। লা ইয়াযুবু আন রাব্বিকা মিন মিসকাল যাররা, একটা যাররা পরিমাণ কোনো কিছু আল্লাহর দৃষ্টি থেকে লুকানো সম্ভব না। ওই আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আমি এই জগৎকে, এই পৃথিবীকে পরীক্ষার জন্য বানিয়েছি। এই জায়গায় আমি কিছু বলবো না, শুধু দেখবো। ব্যভিচারের ব্যভিচারকে দেখবো, কিছু বলবো না। পবিত্রতার পবিত্রতা দেখবো, কিছু বলবো না। নেশা করনে ওয়ালা নেশাকে দেখবো, কিছু বলবো না। ইমান ওয়ালা চোখের পানি আমি দেখবো, আল্লাহ তাআলা ভালোবাসায় চোখের পানি দেখবো, কিছু বলবো না। রাত্রে যে যায় নামাজে দাঁড়িয়ে থাকবে তাকে দেখবে, কিছু বলবে না। আর রাত্রে যে নাচবে, ওই ড্যান্স করবে আর নেশা করবে, তাকেও দেখবে, কিছু বলবে না। শরাবিকেও ঘুম দেবেন, তাহাজ্জুদ গুজারকেও ঘুম দেবেন, জালিমকেও ঘুম দেবেন, মজলুমকেও ঘুম দেবেন, ক্ষুধার্তকেও আল্লাহ তাআলা চিনেন। আর যে পেট ভরে ঘুষ খাচ্ছে তাকেও আল্লাহ চিনেন। যে জুলুম করতেছে ক্ষমতা পেয়ে তাকেও দেখতেছেন, আর যে মজলুম পিষতেছে তাকেও দেখতেছেন, তাকেও চিনেন। নুপুরের আওয়াজকেও আল্লাহ শুনতেছেন, আর কোরআনের আওয়াজকেও আল্লাহ তাআলা শুনতেছেন। আল্লাহ তাআলার ভয় অন্তরে কান্নাকাটিকেও শুনতেছেন আর বলতেছেন, লা তাহসাবান্নাল্লাহা গাফিলা, তোমার রবকে গাফিল মনে করো না। এই দুনিয়া হচ্ছে পরীক্ষার জায়গা, পরীক্ষার জায়গা। আমার ভাই দোস্ত, পরীক্ষার জায়গা। এই জায়গায় অহংকার করনে ওয়ালা বড় বড় জালেমও আসছে, আর খোদার দাবি করেও মরে গেছে। এক ফেরাউন ধরা গেছে, ধরা পড়ছে, আরো কত খোদা খোদা করতে আসছে, মরে গেছে। আল্লাহ বলছে একদিন আসবে, আমি ধরবো। মানুষ তাড়াহুড়া পছন্দ করে, এই তাড়াহুড়া আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে, এটা সমস্ত মানুষের মধ্যে ঢুকছে। পুরো দুনিয়ার মানুষ তাড়াহুড়া করে। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন জান দিলেন তার শরীরে, যখন জান যতটুকু যাওয়া শুরু করলো রূহ, উনি উঠে বসে গেলেন পুরা জান শরীরে যাওয়ার আগে। আদম আলাইহিস সালামকে বানানোর পরে আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে বললেন যে সেজদা করো। ইবলিস করলো না। আল্লাহ বললেন মা মানা, কেন করলা না? সবচেয়ে প্রথম গুনাহ আসমানে।
আজকে কথা বলছেন উনি নীলফামারী জেলার ডোমারপাঙ্গা নাম মসজিদে।
তো বলল আনা খায়রুম মিন, আমি তার থেকে ভালো, সে আমার থেকে নিকৃষ্ট। খালাকতাহু মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমাকে আগুন থেকে বানিয়েছে আর তাকে আপনি মাটি থেকে বানিয়েছেন।
নীলফামারী জেলার ডোমার থানায়।
মাটি ছোট, আমি বড়। ওয়াস্তাকবার আবা, ওয়াস্তাকবার আবা। সর্বপ্রথম গুনাহ অহংকার, নিজেকে ভালো মনে করা, নিজেকে বড় মনে করা। হ্যাঁ, আমরা মনে করি শুধু টাকা পয়সা করলে, টাকা পয়সা যারা আছে সে অহংকারী না। সবচেয়ে বড় অহংকারী হচ্ছে বেনামাজি। সবচেয়ে বড় অহংকারী কে? বেনামাজি। এই অহংকারী দিয়ে পুরো বাংলাদেশ ভরা। যে মালিক ডাকে গোলাম যায় না, এর থেকে বড় অহংকারী কে হতে পারে? মনে করেন আপনি মালিক, আপনি আপনার যে বেতনে যে চাকরি করে তাকে ডাকেন, সে আসে না। 10,000 15,000 তাকে বেতন দেন, না আসলে তাকে চাকরি থেকে বের করে দিবেন। আপনি তাকে ডাকেন, হ্যাঁ এদিকে আসো, সে আসে না। আবার ডাকলেন এদিকে আসো, সে আসেই না, মাথাও নড়ায় না। আপনি ডাকতেছেন, সে আসেই না, তো আপনার শরীরে আগুন লেগে যাবে। যে আমি ডাকতেছি সে আসে না, আসে না কেন? শাহেনশাহ আজম আল্লাহ বলতেছেন হাইয়া আলাস সালাহ। হ্যাঁ, পুরা ডোমারের মধ্যে আওয়াজ হচ্ছে, পুরা নীলফামারীতে আওয়াজ হচ্ছে, পুরা বাংলাদেশের ঘরে ঘরে আওয়াজ আসতেছে হাইয়া আলাস সালাহ। 100 জনের মধ্যে 5 জনও মসজিদে নামাজ পড়তে যায় না। 90 ভাগ মানুষ, 95 ভাগ মানুষ মসজিদে নামাজ পড়তে যায় না। সবচেয়ে বড় বাদশা ডাকতেছে, তাকে অস্বীকার করে কাফেরের পরে সবচেয়ে বড় অহংকারী এই মুসলমান। সবচেয়ে বড় অহংকারী কাফের, আর তারপরে সবচেয়ে বড় অহংকারী মুসলমানের ওই ব্যক্তি যে আল্লাহ তাআলার ডাকের উপরে লাব্বাইক বলে নামাজে যায় না। যে আল্লাহ তাআলার ডাকের উপর লাব্বাইক বলে না, এই সবচেয়ে বড় অহংকারী। যে আল্লাহ তাআলার সামনে মাথা নত করতে রাজি না। আর তারপরে যে আল্লাহ ডাকতেছেন হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, তো বলে এখন আমার সময় নাই। আরে তোমার স্মরণ নাই যখন তুমি পেশাব পাখানার মধ্যে ঘুমায় পড়তা, আর তোমার স্মরণ ছিল না যখন তোমার পুরো সত্তাই ছিল না। তুমি কে? তুমি চৌধুরী, তুমি টাকা পয়সাওয়ালা, তুমি গরিব, তুমি ধনী, তোমার স্মরণ নাই তুমি কি ছিলা যখন তোমার কোনো শক্তি ছিল না। তোমার মা বাবাকে তোমার জন্য আমি পাগল বানায় দিয়েছিলাম। জাআলতু লাকা হানানান ফি সাদরি আবওয়াই, মা বাবার অন্তরের মধ্যে তোমার ভালোবাসা দিয়ে দিয়েছিলাম, আর তাদের পুরো অন্তরের মধ্যে তোমার ভালোবাসা ছিল, ঠুসে ঠুসে ভরে দিয়েছিলাম। লা ইয়াকুলানি হাত্তা তাশবা ওয়া লা ইয়ানামানি হাত্তা তারকুদ, তুমি না খাইলে তারা খাইতো না, তুমি না ঘুমাইলে তারা ঘুমাইতো না। হ্যাঁ, তুমি একবার ঘুম থেকে উঠলে তোমার মা 10 বার ঘুম থেকে উঠতো। কোনদিন এটা বলে নাই আমার বাচ্চা তো আমার ঘুমাইতেই দেয় না। মানুষ বলছে আমার কাছে দাও আমরা ঘুম পাড়াই, সে বলছে না না আমার ঘুম ধ্বংস হোক, আমার বাচ্চা আমি কাউকে দেব না।
তুমি 20 বার উঠাইছো সে উঠছে, তুমি 10 বার উঠাইছো সে উঠছে, তুমি কাঁদলে সে কাঁদছে, তুমি পেরেশান হইলে সে পেরেশান হইছে। তোমার বাবাকে তোমার জন্য পাগল করে দিছি, সে ঠেলা গাড়ি চালাইছে, সে বুট পলিশ করছে, হ্যাঁ সে কৃষক হয়ে কাজ করছে, সে পাথর ভাঙছে, আর মাথার উপর রোদের মধ্যে বস্তা উঠায়, হ্যাঁ শীতের মধ্যেও সে দৌড়াইছে, গরমের মধ্যেও সে দৌড়াইছে, পুরা পুরা রাত পুরা পুরা দিন সে তোমার জন্য জানোয়ারের মতো কষ্ট করছে, নিজেকে পিষে দিছে, গরু জানোয়ারের মতো দৌড়াইছে, আর সন্ধ্যার সময় তোমার মুখের মধ্যে দুই বেলা খাবার দেওয়ার জন্য নিজে এরকম ভাবে কাজ কষ্ট করছে। আরে অহংকারী মানুষ, এরকম ভাবে আমি আল্লাহ তোমাকে লালন পালন করে তোমাকে বড় করছি। এরকম ভাবে তোমার মা তোমার জন্য শুকনা খাইছে, তোমাকে ভিজা খাওয়াইছে, নিজে বাসি খাইছে, তোমাকে তাজা খাওয়াইছে। তোমার বাবা পুরা পুরা দিন রোদ্রের মধ্যে ধাক্কা খাইছে আর তোমার উপর ছায়া দিছে, তোমাকে তাজা খাবার খাওয়াইছে, আর তোমার সেবা শুশ্রূষার জন্য নিজের সেবা ভুলে গেছে, নিজের ঔষধ ভুলে গেছে, মা নিজের কাপড় বানানো ভুলে গেছে, বাবা নিজের ঈদ ভুলে গেছে। তোমার মুখের মধ্যে সামান্য পরিমাণ হাসি দেখার জন্য, তোমার মা তোমাকে খুশি দেখার জন্য, তোমার বাবা তোমাকে খুশি দেখার জন্য পুরা পুরা রাত পুরা পুরা দিন পাগল হয়ে গেছে, আর অন্তরকে চূর্ণ বিচূর্ণ করে করে তোমাকে বড় করছে, আর তুমি বড় হইতে গেছো, তোমার পিসাব পাখানা ধুইছে, মৃত্যু পর্যন্ত মায়ের নখের দিকে তোমার শরীরের গন্ধ, তোমার পিসাব পাখানার গন্ধ বের হচ্ছে না। এরকম ভাবে দুই সপ্তাহকে তোমার জন্য কোরবান করেছে। তারপরে জমিনে কার্পেট বিছাই দিছি, জমিনে রৌদ্র দিয়ে ফসলাদি পাকাইছি, আর রাতের চাঁদের আলো দিয়ে এর মধ্যে মিষ্টান্ন ভরছি, আর সমুদ্রের মধ্যে থেকে পানি উঠাই এটাকে মেঘ বানাইছি, আর কোন জায়গায় এটাকে বরফ বানায় দিছি, আর তারপরে কোন জায়গায় পাহাড়কে বরফ দিয়ে ঢেকে দিছি, যাতে করে যখন গরমকাল আসবে ওই জায়গার থেকে ওই পানিকে আবার মিষ্টি বানায় ফোঁটা ফোঁটা করে আবার বর্ষণ করছি তোমাদের উপরে। আর পাহাড়কে হুকুম দিছি জাররা বানাও, রাস্তা বানাও, পাথর কেটে কেটে দেখবেন পাহাড়ের মধ্যে কাটা দাগ, শত শত হাজার হাজার বছর থেকে তার মধ্যে থেকে পানি পড়ার কারণে সে রাস্তা দিয়েছে, আর ওই পানি পাথরের সাথে বাড়ি খেতে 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 আমাদের জন্য জায়গা বানাইতে বানাইতে চলতে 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 জমিনের রবকে আল্লাহ হুকুম দিয়েছেন পানিকে স্টোর করো, ফাসকান্নাহু ফিল আরদ, জমিনকে জমা করো। এত ট্যাঙ্কি আমরা বানাইতে পারবো না যে 10 বছরের জন্য পানি জমা করব, যদি আমরা জমা করতাম তাহলে এটা নোংরা হয়ে যেত। পুকুরের মধ্যে এক বছর পানি থাকলে ওইটা অযোগ্য হয়ে যায়, দুর্গন্ধ বের হতে থাকে। আল্লাহ তাআলা স্টোর করে দিয়েছেন এর ভিতরে, আর মানুষকে ব্রেন দিছে, এর মধ্যে পাইপ লাগিয়েছে, ওর মধ্যে থেকে পানি বের করতেছে। দেখেন পানি যদি উপরের দিকে না উঠতো, দুনিয়ার কোনো শক্তি মানুষের শক্তি ছিল না যে পানিকে নাই। আল্লাহ তাআলা গাফিল না, লা তাহসাবান্নাল্লাহ গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখতেছে। বাংলাদেশের জালেমদেরকে বলে দাও, পুরা দুনিয়ার জালেমদেরকে বলে দাও, তোমার রব তোমাদেরকে দেখতেছেন না, গাফিল না, এরকম গাফিল এরকম না। ধরেন না কেন, ইন্নামা লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার, একদিন আসতেছে যেই দিন তোমাদেরকে আল্লাহ নিজের সামনে দাঁড়া করাবে, তোমাদের চোখ বের হয়ে আসবে, তোমাদের কলিজা মুখে চলে আসবে। ওই দিনের জন্য আমি আল্লাহ অপেক্ষা করব। মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফিদাতুহুম হাওয়া, তোমাদের চোখ ফেটে যাবে, তোমাদের কলিজা মুখের মধ্যে চলে আসবে। আর ওই দিন তোমাদের উপর চলে আসছে আযিফাতিল আসিফা, নিকটে চলে আসছে, একদম কাছে ওই দিন। লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা, ওইটাকে কেউ দূরে মনে করো না, ওইটা থেকে কেউ তোমাকে আল্লাহ ছাড়া বাঁচাইতে পারবে না। ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, ওই দিন আল্লাহ আসবেন, ফেরেশতারা আসবেন। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, দোজখও আসবে। ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, জান্নাতও আসবে। ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা, আর পাল্লা ওজন করনে ওয়ালা আসবে। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা, আল পুলসিরাতও সামনে রাখা হবে। আর ওয়াজিআ বিন নাবিয়্যিন ওয়াশ শুহাদা, আর ওই দিন নবীরাও আসবেন, আর সাক্ষীগণও আসবে, আর গুনাহগারও ওই জায়গায় আসবে। ইয়াউমা নুসাইয়িরুল জিবাল, পাহাড়কে আল্লাহ ওই দিন সরাই দিবেন। ওয়া তারাল আরদা বারিজা, জমিন উলঙ্গ থাকবে। ওয়া হাশারনাহুম, আমাদের রব আমাদের সবাইকে জমা করবেন। ফালাম নুগাদির মিনহুম আহাদা, একজন ওই দিন বাকি থাকবে না। লাকাদ আহসাহুম, সবাইকে আল্লাহ ঘেরাও করে রাখবেন। ওয়া আদ্দাহুম আদ্দা, একজন একজনকে গণনা করে দাঁড়া করাবেন। ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, ওই দিন আমি একা দাঁড়াবো, আপনি একা দাঁড়াবেন। যেরকম আমি আমার মায়ের পেটের থেকে একা জন্ম নিয়েছিলাম, ওই দিন ওই কবরের পেটের থেকে আপনি আমি একা বের হব। আমার রবের কসম, আল্লাহ রাসূল বলতেছেন আমার রবের কসম ওই দিন আসবে। আর ওই ইয়াউমা ইয়াতি লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইজনিহি, ওই দিন তোমাদের মধ্যে থেকে কেউ আল্লাহ তাআলার সামনে আল্লাহ ছাড়া কেউ কিছু বলতে পারবে না। এই জন্য আমার মুহতারাম ভাই দোস্ত, এই দুনিয়ার দিনই শেষ না। ওই দিন আল্লাহ বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আরে গুনাহগার, আরে দোষীরা আলাদা হয়ে যায়। এই জায়গায় তো যাকে ইচ্ছা তাকে দোষী বানায় ফাঁসায় দিবেন, এই জায়গায় তো যা ইচ্ছা তাকে বদনাম করে দিবেন, কিন্তু ওই দিন এটা করা যাবে না। যারা ইনসাফের উপর থাকবে আল্লাহ তাআলা তাদেরকে আলাদা করবেন, আর যারা জালিম হবে তাদেরকে আলাদা করবেন। বাম দিকে থাকবে ঘুষ লেনে ওয়ালা, জুলুম করনে ওয়ালা, মিথ্যা বলনে ওয়ালা, অপবাদ দেনে ওয়ালা সব বাম দিকে। আর যারা মজলুম হয়ে দুনিয়ার মধ্যে ছোট হয়ে চলছে তারা ডান দিকে যাবে, তাদের ঠিকানা জান্নাত হবে, আর ওদের শেষ অন্তিম ঠিকানা জাহান্নাম হবে। এই জন্য পরীক্ষার জায়গা আমার ভাই দোস্ত, ঘাবড়িয়ে না যায়। আল্লাহ তাআলা আছেন, আল্লাহকে বলি মনের কথা আল্লাহ ফয়সালা করবেন। আল্লাহর পক্ষ থেকে যেটা ফয়সালা হবে ওইটা হবে, দুনিয়ার মানুষ যেটা ফয়সালা করবে ওইটা হবে। এই জন্য আমার মুহতারাম ভাই দোস্ত, দাওয়াত ও তাবলীগের নামে একটা মেহনত চলতেছে পুরো দুনিয়ার মধ্যে। আমরা এখানে যে একত্রিত হয়েছি একটা মাদ্রাসার নিসবতে, আপনার আমার এই পাশে মাদ্রাসা, এই মাদ্রাসাওয়ালারা চেষ্টা করতেছে আমাদেরকে এই কোরআন হাদিসের বা যেগুলা খবর এগুলা সঠিকভাবে আপনার আমার কাছে পৌঁছে। শুধু এরকম না হয় যে আপনার আমার যেটা পছন্দ ওইটাই আপনার আমি বয়ান করলাম, যেটা আপনার আমার দরকার ওইটা বয়ান করলাম, আর মানুষকে আমাদের পক্ষে নিয়ে নিলাম না। কোরআনের মধ্যে যেটা আপনার আমার জন্য দরকার, আপনার আমার জিন্দেগিতে চলার জন্য, ওই কথা পুরো দুনিয়ার মানুষের কাছে পৌঁছানো, এটা আপনার আমার উপর জিম্মাদারি, এটা আপনার আমার উপর দায়িত্ব।
এই জন্য এই দায়িত্ব নিয়ে এই জায়গায় একটা মাদ্রাসা, এই জায়গায় আপনাদের দাওয়াত ও তাবলীগের নামে মেহনত চলতেছে, মাদ্রাসায় আমাদের বাচ্চারা পড়তেছে, যাতে করে তারা পুরো দুনিয়ার কোনায় মানুষের কাছে ইখলাসের সাথে আর আখলাকের সাথে প্রতিটা কথা মানুষের কাছে পৌঁছাইতে পারে। আর যেরকম নবীরা এই মেহনত করতেন, মা আসআলুকুম আলাইহি মিন আজরিন ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমরা তোমাদের কাছে কোনো বদলা চাই না, আমাদের বদলা আল্লাহর কাছে। এই একটা দাওয়াত, এই একটা মেহনত, এই একটা আওয়াজ নিয়ে পুরো দুনিয়ার কোনায় কোনায় পৌঁছার জন্য এখানে আমরাও মেহনত করতেছি, আপনারাও মেহনত করতেছেন, বাচ্চারাও এই ইলমের লাইনে আগে বাড়তেছে। এই জন্য আপনাদেরকে আমরা এটা বলবো, এই যে মাদ্রাসা আপনাদের কাছে আছে, এই মাদ্রাসা সহযোগিতা করে, যাতে করে এই কোরআন আর হাদিসের সঠিক কথাগুলো আপনারা আমার কাছে পৌঁছতে পারে, আর আপনারা ওই দাওয়াত নিয়ে পুরো দুনিয়ার মানুষের কাছে যেতে পারে। চেষ্টা করবো না ইনশাআল্লাহ? আর আমরা যারা বয়স্ক আছি, এখন মাদ্রাসায় ভর্তি হতে পারবো না, আমরা প্রতিদিন কোরআনকে পড়ি, কোরআনও পড়ি, কোরআনের তর্জমাও পড়ি, যাতে করে আপনারা আমার আল্লাহ আপনি আমাকে কি বলতেছে এটা দেখি। চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যে তর্জমা বুঝবো না, এটা উলামায়ে কেরামের কাছে জিজ্ঞাসা করে নেব। আর আমাদের এলাকার মধ্যে উলামায়ে কেরামরা আছে, ওনাদের সাথে সম্পর্ক করি, ওনাদের কাছে যাই, ওনারা যদি কিছু বলে চুপ করে থাকি, ওনাদের একরাম করি, ওনাদের ইহতিরাম করি, ওনাদের সম্মান করি। কোনো আলেমের বিরুদ্ধে কোনোদিন কথা বলবো না। সে আলেম যদি কোনো খারাপ কাজ করে থাকে, সে আল্লাহর কাছে উত্তর দিবে, তার ইলমের কারণে আমরা তাকে সম্মান করবো, করবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আপনার আমার যে কোরআনের কথা আর হাদিসের কথা আমরা শুনলাম, এগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।